খিচুড়ি দেখে কি মনে হচ্ছে? খেতে ইচ্ছে করছে? আসসালামু আলাইকুম। তো আমি নিয়ে আসলাম বৃষ্টির মধ্যে খিচুড়ি, আর এই খিচুড়িটা হলো গরুর মাংস দিয়ে করা। সাথে আমি নিয়ে নিচ্ছি মাখা সালাদ আর দুই রকমের ভর্তা আর হলো লেবু। আর লেবু ছাড়া তো আমার চলেই না। আর দেখতে পাচ্ছেন এত সফট হয়েছে গরুর মাংসটা, যা বলার বাহিরে। তো এই তো দেখেন আমি খাচ্ছি। আর আমার কিন্তু খুবই সালাদ পছন্দ, সালাদ ছাড়া আমার চলে না। আর আমি খুব খুব সালাদ খাই, মাখা সালাদটা পছন্দ করি। আচ্ছা, আমার মতন কে কে মাখা সালাদ দিয়ে খিচুড়ি খেতে পছন্দ করে? আর দেখেন মাংস ছিঁচে, আর মাংসটা এত সুন্দর সফট হয়েছে, নিচ্ছি আর খাচ্ছি। আর বৃষ্টি দেখলে মন চায় একটু খিচুড়ি রান্না করি। পরিবারের সবাই বায়না করে যে একটু খিচুড়ি করো, তখন কী করি একটু খিচুড়ি রান্না করি। আর এই যে দেখতে পাচ্ছেন শুটকির ভর্তা, আর এখানে হলো ধনেপাতার ভর্তা। আর খাচ্ছি। খাওয়ার সময় কোনো কথা ভালো লাগে না, আমার শুধু খেতে ইচ্ছে করে। আর খিচুড়ির প্রতি অন্যরকম একটা ভালোবাসা। তো দেখতে পাচ্ছেন এই যে এখন ভর্তা দিয়ে এমনভাবে মাখায় মাখায় খাচ্ছি, আমার তো ভয়েস দেওয়ার সময় আবার খিদে লেগে গেছে যে আবার একটু যদি এরকম খাইতাম, যদি এরকম হইতো। তো এই যে দেখেন আমি খাচ্ছি আর খাচ্ছি। আর আমি কিন্তু লেবুর ছোলকা অনেক পছন্দ করি। আচ্ছা, আমার মতন কি একটু লেবুর ছোলকা খান? আমি এরকম দেখেন খাচ্ছি। আর তেজপাতা। আর খাওয়া খুব স্পিড, খাওয়ার সময় কথা হবে না, শুধুই খাওয়া। আর মাশাল্লাহ এতই মজা হয়েছে খিচুড়িটা। যে নিজের রান্না নিজে মাশাল্লাহ বলি না, আমার মতন কে কে আছেন? আমি আমার নিজের রান্না খুবই পছন্দ করি, আর আমার হাতে রান্না সবাই বলে অনেক মজা। আর সেদিন মায়ের বাসায় দাওয়াত ছিল, কিন্তু খিচুড়ি রান্নাটা আমিই করেছি। আমার মেজো বোন বলছে যে খিচুড়ি রান্না কর আপা। যাই দেখি আমার আম্মা গরুর মাংস রান্না করে ফেলছে, পরে খিচুড়িটা আমি বসাই আর আমার মা গরুর মাংস। আচ্ছা, মার হাতে রান্না আসলে কিন্তু ভালো লাগে, ডিফারেন্ট স্বাদ, সবচেয়ে আলাদা। আর দেখেন খাচ্ছি আর খাচ্ছি, খাওয়া খুব স্পিড হচ্ছে না, স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা খুব বড় হয়ে গেছে। তার খাওয়াটা দেখে আবার কেউ বলবেন না যে কত খাই, আমি অল্পই খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।